এখন আছি হুগলি খানাকুলে, এখানে একটা সতীপীঠ আছে। এখন আছি মা রত্নাবলীতে। এটা হচ্ছে মা ঘন্টেশ্বর বাবার মন্দির, একটা বড় একান্ন পীঠের সতীপীঠ, বিশালাক্ষী মন্দির। এখন মন্দিরটা বন্ধ আছে, খুললে আমরা দেখব।
এখানে মন্দির বিকেলবেলা পাঁচটা থেকে আটটা অবধি খোলা থাকে এবং সকালে দশটা থেকে একটা অবধি খোলা থাকে। আমরা যেহেতু অড টাইমে গেছিলাম, আমরা প্রথমবার গেছিলাম মন্দিরে, প্রথমে একটু বসতে হয়েছিল, তারপর আমরা পুজো দিয়ে
চট্টগ্রামও আছে বাংলাদেশে, বাংলাদেশেও যে পড়েছে,
পাকিস্তানেও পড়েছে, পাকিস্তানেও পড়েছে।
বিকালবেলা ওখানে মন্দিরে পুজো ভালো করে দিয়ে, এটা হচ্ছে মায়েরই পুকুর, এখানে ঘুরে আমরা দেখে নিলাম মন্দিরটা।
ওই এখানে আছে পাকিস্তান। দেখ,
তারপর আমরা ঘন্টেশ্বর মন্দিরে ঢুকেছিলাম, এখানে আমরা পুজো পাঠ দিয়ে নিচ্ছি ফার্স্টে, তারপর আপনার আমরা রত্নাবলী মন্দিরে পুজো দেবো। মন্দিরটা খুব সুন্দর এবং ধৈর্য সহকারে এখানে সুন্দরভাবে আমরা এখানে পুজো দিলাম। এখানে এছাড়াও মা অন্নপূর্ণা মন্দির, বিশালাক্ষী মন্দির, একটা সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে আমরা সব ভালো করে পুজোর পাঠ করছি। এখানে বাবা ভৈরবের এখানে শিলা আছে, এছাড়া বিভিন্ন ঠাকুর এখানে রয়েছে। খুব সুন্দর মন্দিরটা। মন্দিরের আশেপাশে আমরা এছাড়া আর অন্যান্য মন্দিরগুলো আমরা ঘুরে ফিরেও দেখছিলাম, খুব সুন্দর লাগছিল এখানে। এবার চলে গেলাম মা রত্নাবলী মন্দিরে। এটা একান্ন সতীপীঠের একটি সতীপীঠ।
যাও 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 যাও।
চলে চলে ওখানে বসে বলে।
জয়।
এই মন্দিরের দেয়ালের মধ্যে একান্নটা সতীপীঠের বিভিন্ন খণ্ড এবং তার কোথায় অবস্থিত সেগুলো সব দেওয়া আছে। এগুলো দেখতে দেখতে আমরা পুজো এখানে করে নিলাম। মা সবার মঙ্গল করো মা,
মন্দির পুরানো, নতুন করে সংস্কার।
মা রত্নাবলী। এখন মন্দিরে পুজো পাঠ দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফেরার পথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো টাটা, চলো নেক্সট।